ঘুম পাড়ানি মাসি পিসি, চোখ দুটো কর বন্ধ। তারার দেশে চল আজ, স্বপ্ন হবে আনন্দ। চাঁদের হাটে বাজবে গান, নরম হাওয়ার সুর। ঘুমের নৌকা দুলে দুলে যাবে দূর দূরান্ত ঘুর। চাঁদ মামা ডাকছে যেন, এই এসো আমার কাছে। আলো ছায়ার ঘুমের পথে মনটা যাবে নাচে। শান্ত হও, চোখটা বন্ধ, দম নাও খুব আস্তে। স্বপ্নপথে হাঁটবে তুমি রূপকথার রাজপথে। আজকের গল্প শুরু হচ্ছে একটি ছোট্ট গ্রাম থেকে, নাম নীলকুঞ্জ। এই গ্রামের পাশে ছিল এক রহস্যময় বন, নীলঘুম বন। এই বনের একটা অদ্ভুত ক্ষমতা ছিল। যে কেউ রাতে এখানে হাঁটতে আসত, তার মন ধীরে ধীরে শান্ত হয়ে যেত, যেন কোনো নরম অদৃশ্য হাত তাকে ঘুমের দিকে ডাকছে। গ্রামে একটা ছোট ছেলে ছিল, অয়ন। অয়ন খুব শান্ত স্বভাবের, কিন্তু রাতে ঘুম আসত না। একদিন অয়ন ঠিক করল, সে নীলঘুম বনের ভেতর হাঁটতে যাবে। রাতের আকাশে চাঁদ ছিল গোল, পরিষ্কার আর সাদা। হাওয়া নরম, ঠান্ডা, পাতার মাঝে হালকা শব্দ, সব মিলিয়ে পুরো পরিবেশ যেন ঘুমের রাজ্য। অয়ন বনের ভেতর যতই ঢুকতে থাকে ততই আশ্চর্য লাগে। চারিদিকে নীল আলো জ্বলছে, গাছের পাতাগুলো যেন মৃদু জোনাকির মতো টিম টিম করছে। এমন সময় অয়ন দেখে সামনে এক নরম আলো ছড়িয়ে দাঁড়িয়ে আছেন জ্যোৎস্নার রানী। রানীর চুল বাতাসে ভেসে ওঠে, চোখ দুটো শান্ত। তিনি নরম স্বরে বলেন, অয়ন, ভয় পাস না, এই বন ঘুমের বন্ধু। যার মন অশান্ত হয়, এই বনে এলেই শান্ত হয়। তুই শুধু চোখ বন্ধ কর, হাঁটতে হাঁটতে আমার কণ্ঠ শুন। অয়ন ধীরে ধীরে হাঁটে, রানী তার পাশে। শান্ত ছন্দে রানী বলছেন, হাওয়া নরম, মন শান্ত, সব চিন্তা দূরে পাঠিয়ে দে। শুধু হাঁটা, শুধু নরম হাওয়া, শুধু চাঁদের আলো। বনের ভেতর দিয়ে একটি নরম নদী বয়ে যাচ্ছে। রানী বললেন, এই নদীর নাম স্বপ্ন নদী। এর জলের শব্দ মনকে ঘুমে ভরিয়ে দেয়। জলের শব্দ ধীরে ধীরে শান্ত হয়। অয়নের চোখ ভারী হতে থাকে। রানী আবার বলেন, এখন তুই ধীরে শ্বাস নে। ১, ২, ৩, শ্বাস ছাড়। সব টেনশন ছেড়ে দে। অয়নের চোখ আরও ভারী। সে নরম ঘাসের ওপর বসে পড়ে। রানী তাকে একটি মৃদু আলোর বল দেন। এই আলো শুধু শান্তির আলো। যখনই মন অশান্ত হবে, অন্ধকার মনে হবে, এই আলোকে মনে করলেই আবার শান্ত হয়ে যাবি।
ধীরে ধীরে বনের সব শব্দ আরও শান্ত হয়ে আসে। হাওয়া আরও নরম, পা ভারী, চোখ শান্ত, সব মিলিয়ে অয়ন ঘুমের দেশে ঢুকে যায়। শেষে জ্যোৎস্নার রানী বলেন, আজকের মতো ঘুমিয়ে পড়, আগামীকাল আবার দেখা হবে স্বপ্নের দেশে। এখন ধীরে শ্বাস নাও, শরীর পুরোপুরি ঢিলে করে দাও, চোখের পাতার ভারী হওয়া অনুভব করো, ঘুম এসে যাচ্ছে। শান্ত স্বপ্ন দেখো। শুভরাত্রি।